হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Tuna Tunir Golpo। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন আজকের ব্লগটি কিন্তু রান্নাবান্নার রিলেটেড হবে। আজকের ব্লগে আমি প্রতিদিন আমরা যে ধরনের রান্না করি সেটাকে একটু ভিন্নধর্মী করে করে দেখাবো এবং খেতে কিন্তু অনেক মজা হবে। মাহি মুরগি খেতে অনেক বেশি পছন্দ করে, এজন্যই আমি প্রতিদিন একঘেয়েমি মুরগি থেকে প্রতিদিনই এক্সপেরিমেন্ট করি, একটু আলাদা রকম করে মুরগি রান্না করার চেষ্টা করি। এতে করে ওর টেস্ট বাড়ে, একটু হলেও ভালো লাগবে। যেমন গতকালকে আমি মুরগি ওকে ফ্রাই করে দিয়েছিলাম, আর আজকে মুরগির ফ্রাই মতো করেই একটু গ্রেভি টাইপের করব, সেটাই একটু দেখবেন। তো সেটার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ তেলের মধ্যে মুরগিটাকে সামান্য ভেজে নেব। মুরগিটা সামান্য ভাজা হয়ে আসলে এই পর্যায়ে আমরা কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, আর সাথে দেব আমরা একটু আদার বাটা বা রসুন বাটা, যেটাই বলেন। আমি আজকে রসুন ব্যবহার করিনি, শুধুমাত্র আদার বাটাই ব্যবহার করেছি। আর আরেকটা সিজনিং আমি ব্যবহার করব, সেটার নাম হচ্ছে অল পারপাস সিজনিং। সামান্য হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মাহি ঝাল খেতে পছন্দ করে, আর যারা ঝাল খায় না তারা এটা স্কিপ করবেন। তার সাথে আমি স্পেশাল মশলা হিসেবে দিচ্ছি পাস্তা সস, যেটা টমেটো বেসড একটা পাস্তা সস নিয়েছি। আর এখানে আপনারা কেচাপ ব্যবহার করলেও পারবেন, তো আমার বাসায় কেচাপ ছিল না, সেই ক্ষেত্রে আমি পাস্তা সসটা একটু বেশি পরিমাণে ব্যবহার করে হালকা একটু পানি দিয়ে এটাকে ভুনে নিব। মুরগিটাকে অন্য একটা চুলায় দিয়ে এবার আমি রান্না করব পালং শাক দিয়ে চিংড়ি মাছ। সেই জন্য সামান্য তেলের মধ্যে আমি শুধু পেঁয়াজ আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি এবং এখন দিয়ে দিলাম আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও একটু ভেজে নেব। সামান্য মশলা হিসেবে এর মধ্যে সামান্য হলুদ এবং মরিচের গুঁড়াও দিয়ে দিব। এদিকে আমার ডিফ্রস্ট করে রাখা পালং শাক দিয়ে দিচ্ছি। আর এখানে মনে হয় কিছু মরিচ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা কাঁচা মরিচকে শুকিয়ে মানিয়ে এসেছিল, সেগুলোই দিলাম। আর এখানে কিন্তু আমার যখন মুরগিটা হয়ে আসবে লাস্টের দিকে আমি সামান্য লেবুর রসও দিয়ে দিচ্ছি। আর সিম ভাজি করার জন্য আমি বলেছিলাম এই দেশের আলু যেহেতু অনেক নরম, সেজন্য আমি একটু ভেজে নেই।
করছো নাকে? এই দেখো দেখাও নাকি কি করছো। এই যে আমি রান্না করতে গেলে এই যে হলুদ মরিচ সবকিছু নিয়ে নাড়ানাড়ি করে, এটা কাহিনী কি তোমার? আবার হাঁচি দিতেছে, এই যে মরিচ নিয়ে তখন নাড়ানাড়ি করছে, এই যে নাকের মধ্যে হলুদ লাগাই ফেলছে। তোমাকে ওই
আলু ভাজা হয়ে গেছে, তাই আমি সাইড করে রাখছি। অন্যদিকে পাত্রের মধ্যে তেল, তেলের মধ্যে সিম এবং মরিচ এবং সামান্য পরিমাণ পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। মশলার মধ্যে আমি এখানে সবজিতে মশলা সামান্য ব্যবহার করি, হালকা হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, জিরা আর ধনিয়ার সামান্য গুঁড়া দিয়ে এবং পর্যাপ্ত পরিমাণ লবণ দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। এখানে কিন্তু এক্সট্রা করে আমি কোনো পানি ব্যবহার করিনি, এই সিমের পানিতেই যতটুকু কুক হয়েছে লাস্টের দিকে আমাদের ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দেব এবং দিয়ে দেব আমার খুবই পছন্দের ধনিয়া পাতা।
এবার আমি রান্না করব হচ্ছে শুটকি মাছ দিয়ে টমেটো, আলু এবং সিম দিয়ে একটা মাখা মাখা তরকারি। এটা হয়তো অনেকেই খেয়েছেন বা আমি একটু ভিন্নভাবে তৈরি করছি। আমি প্রথমে এখানে প্রসেসিংটা দেখাইনি যে কিভাবে আমি লোট্টা শুটকি বা সব কিছু পরিষ্কার করেছি, এটা তো সবাই জানেন। তো নর্মালি যেভাবে লোট্টা শুটকি ভুনা করতে হয় সমস্ত মশলা দিয়ে, পেঁয়াজের মধ্যে তেলের পরিমাণ একটু বেশি দিয়ে আমি একটু ভুনা করে নিচ্ছি। তো অনেকটা সময় যখন ভুনা হয়ে যাবে, এখানে হালকা সামান্য পানি আপনারা অ্যাড করতে পারেন, বাট আমি চুলার আঁচ একদম কমে দিয়ে এটাকে একটু ভুনা করে নিয়েছি। যখন ভুনা ভুনা হয়ে যাবে তখন ওই পর্যায়ে আলু আর সিম দিয়ে দিতে হবে, দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলে অনেক বেশি ভালো হয়। আর চুলার আঁচটা কিন্তু একটু কম রাখতে হবে। তারপরে যেটা আমরা করব, লাস্টের দিকে আমরা এটার মধ্যে অ্যাড করব টমেটো এবং ধনিয়া পাতা। আর
আর যন্ত্রণার শেষ নাই। এই যে এই জিনিসগুলো ফেলে রাখে, আমি একটু শুটকি মাছে পানি দিতে যাব, তো আনতে গেছি, আমি পা পিছলে এগুলো সরাইছিলাম, তবুও পা পিছলে এই যে পানি পড়ে মানে অবস্থা খারাপ হয়ে গেছে। এখন তো সে এটার মধ্যেই গড়াগড়ি করতেছে। তা আমি রান্না করতে গেলে এটা মানে সিনারিও কমন, এই যে সব কিছু বাসনপত্র মানে এইটার ভেতরে যা আছে সব বের করবে, সব বের করে করে তারপরে খেলবে। মা রান্না করতেছে, তারও রান্না করতে হবে। যে এখন তো পানি দিয়েই গড়াইতেছে, আর কিছু তো করার নাই। এখন এইটারে জামা কাপড় পাল্টাবো নাকি থালা বাসন ধুবো নাকি রান্নাটা কমপ্লিট করব? আমি তো সকালবেলা থেকে সেরকম ভাবে কোনো কিছু খাই নাই।
আমি সবসময় শুটকিতে একটু আমের ফলি ব্যবহার করি, এটাতে আমার কাছে একটু নতুনত্ব লাগে আর খেতেও অনেক বেশি মজা হয়।
এদিকে একটু জামা কাপড় চেঞ্জ করে দিলাম। তো আমি জাস্ট ভিতরে গেঞ্জিটা পরাইছিলাম, ও আমাকে এসে বলতেছে মামি কোল্ড, মানে আমাকে একটু সোয়েটার পরায় দাও। তো ওভাবে বলতে পারতেছে না পুরোটা, বলতেছে মামি কোল্ড। আর এদিকে থালা বাসনগুলো ওয়াশ করে নিলাম। আর আমার দিকে রান্নাও হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ, এটা হচ্ছে একটু ভিন্ন স্টাইলে মাহির জন্য মুরগি রান্না করলাম। আর এইদিকে আছে আলু দিয়ে সিম ভাজি। এই সিম ভাজিটার কালার কিন্তু একদম সবুজ আছে, কারণ আমি ঢেকে দেইনি, প্লাস খুব তাড়াতাড়ি কুক করেছি, ওভার কুক হয়নি। আর এইদিকে আছে হচ্ছে সিম, আলু, টমেটো দিয়ে আর সামান্য একটু ধনিয়া পাতা দিয়ে একটু মাখা মাখা লইট্টা শুটকি। আর আর একটা কি মাছ যেন ছিল শুটকি, সেটা আমি ভুলে গেছি, সেটারই একটা তরকারি। এরকম মাখা মাখা শুটকি খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এইদিকে আছে ভাত। এই তো আমি একটু লেবু কেটে নিয়েছি। ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকতে আমাদের চ্যানেল Tuna Tunir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।